ভিডিও নিয়ে আসলাম আজকে কিছু কথা বলার জন্য। আপুরা যারা আমার এরিয়ার ভিতরে আছেন, আপনারা রায়ের বাজার টালি অফিস, জিগাতলা, পনেরো নাম্বার মোহাম্মদপুর পোলপার যারা আছেন, এদিকের আপুদেরকে বলছি, কারণ আরো অনেক দূরে দূরে যারা আছেন তাদেরকে তো আর দিতে পারবো না। যারা মানে এই কাঁচা কিনারা আছেন তাদেরকে বলছি, যারা এই কাজগুলি করতে চান, হুম এই কাজগুলি করতে চান, অনেক আপুরাই আছেন কাজ পারেন, সেলাই পারেন, সেলাই তো সব আপুরাই পারেন, কিন্তু কেউ বুঝেন না যে কোথা থেকে কাজ আনতে হবে, কোথায় গেলে আমি দুটা পয়সা ইনকাম করতে পারবো। আজকালকার দিনে ভাইদের ইনকাম দিয়ে কিন্তু চলবে না, আজকালকার দিনে আমরা মহিলারা বসে থাকলে কিন্তু চলবে না। আপনারা যে এই কাজগুলি পারবেন, যাদের যাদের করার কোনো ইচ্ছুক আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বারটা এই ভিডিওতে দেওয়া থাকবে। হ্যাঁ দেখেন এই যে কাজগুলি কি সুন্দর, এটা একটা ভরাট কাজ দেওয়া আছে, এটা একটা জামার হাতা দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ হাতাটা কিছু কাজ করা আছে, এটা দেখেন পিঠের উপরে একটা কাজ করা আছে, খুব সুন্দর করে আমি একটা কাজ করছি। জামাটা মাত্র আঁকছি, এক আপু কাজটা করছে, করার পরে নিয়ে আসছে যে কেমন হয়েছে দেখানোর জন্য আমাকে, তাই হ্যাঁ আমাকে দেখানোর জন্য কাজটা নিয়ে আসছে যে আপা কাজটা তো আমি করলাম কেমন হইলো। হ্যাঁ উনি উনি আপনাদের রায়ের বাজার মেরিস্টোভের ওইখানে থাকে, অবশ্য ছয়তলা গল্লি, ওইখান থেকে আপুটা আমার কাছে আসছে, আইসা কাজটা নিয়ে আবার উনি এই পিঠের কাজটা শেষ করে আমাকে দেখাইতে আসছে যে আপা কাজটা তো করলাম, আমার কি কোথাও ভুল আছে কিনা। দেখেন আপনারা কোনো আপুরা ভাবিরা বসে থাকবেন না, যদি কেউ কাজ না পান আপনারা আমার কন্ট্যাক্ট নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে কাজ দিব। হুম কিন্তু বসে থাকবেন না, আজকাল দিন বসে থাকাটাই একটা নিরাপদ না, কারণ আজকাল যে বাজার ঘাট সবকিছুতেই দাম, একটা ছেলে মেয়ে স্কুলে পড়ালেখা করাতে গেলে খরচ, সবকিছুতে খরচ। আপুরা আপনারা বসে থাকবেন না, আপনারা যে যে এই কাজগুলি পারেন আপনারা আমার কাছে আসেন, আমি আপনাদেরকে কাজ দিবে। এই যে দেখেন কত ধরনের কাজ আছে, এই যে একটা আমি একটা ওয়ান পিস দেখাচ্ছি আপনাদেরকে। হুম এটা আমার শুধু ওয়ান পিসটা কমপ্লিট হয়েছে, অন্যটা কমপ্লিট হয় নাই, একটা বোন দিয়ে গেছে। হ্যাঁ দেখেন এগুলি আপনারা করতে পারেন, এগুলি আপনারা করতে পারেন। যে যে আপুরা হাতের কাজের, আমি কিন্তু খুব সহজ কাজ দিয়ে সেলাই করি, খুব সহজ কাজ, এটা কিন্তু সব আপুরাই। আর যেই আপুরা পারেন না, শিখতে চান, তাও আসেন, আমি কাজ দেখায় দিব, দেখায় দিয়ে আপনাদেরকে কাজ দিব। কারণ আমি চাই আমার বোনেরা বসে না থাক, আমার বোনেরা দু একটা পয়সা রুজি করুক, তাদের হাজবেন্ডের পাশে থাক, সেটাই আমি চাই। সেজন্য আমি বললাম যে আপুরা আপনারা ঘরে বসে থাকবেন না, আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন আমি একটা শাড়ি, হ্যাঁ এই যে শাড়িটা আমি অর্ধেক পরিমাণে যে আসলটা করা হয়েছে, এখানে শাড়ি থ্রি পিস সব কিছুর হাতের কাজ করানো হয়। দেখেন কত সুন্দর করে কাজটা করা হয়েছে। এটা একটা শাড়ি পিঙ্ক কালারের ভিতরে, হ্যাঁ অর্ধেক অর্ধেক করে আমি একটু একটু করে কাজ করা, এটাই দেখাচ্ছি আপনাদেরকে, বুঝাচ্ছি যে এই ধরনের কাজগুলো আপনারা যারা পারেন হ্যাঁ, যারা এই ধরনের কাজগুলি পারেন তারা আমার সাথে যোগাযোগ করেন, তারা আমার সাথে যোগাযোগ করেন। অনেক আপুরাই আছে কাজ পাইরা বসে আছেন, কারণ আপনারা জানেন না কোথা থেকে কাজ নিবেন, কিভাবে কাজ নিবেন, কে আপনাদেরকে কাজ দিবে, কিভাবে দুইটা পয়সা রুজি করবেন, ছেলে মেয়েদেরকে মানুষ করবেন, এটা কিন্তু অনেক আপুরাই জানে না। আর অনেকে আবার আমাকেও চিনে না। তাই এই জন্যই আমি আজকে ভিডিওটা অনেক চিন্তা ভাবনা করে দিলাম যে না দেখি আমার জন্য যদি দুটা আপুর কোনো সহযোগিতা হয় তাহলে হোক। এই জন্যই বললাম যে আপনারা কাজ জানলে আসেন, হ্যাঁ আমি কাজ দিব আপনাদেরকে, বসে থাকবেন না ঘরে। আমি চাই না এখনকার যুগে কোনো মেয়েরা বসে থাক, কোনো আপু ভাবিরা বসে থাক, আপনারা স্বাবলম্বন হন, এটাই আমার চাওয়া। আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবো, আপনারা কাজ নিতে হইলে আসবেন আমার কাছে। আসসালামু আলাইকুম।